Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুঁজিবাদী ব্যবস্থার সংকট, পুঁজিবাদী ব্যবস্থাতে দ্বন্দ্ব কিভাবে দেখা দেয় এ সম্পর্কে। পুঁজিবাদ এটা একটা ব্যবস্থা, এটা একটা নতুন ধরনের অর্থনৈতিক কাঠামো। মার্কস এবং তার ঘনিষ্ঠ বন্ধু এঙ্গেলস তাদের কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে পুঁজিবাদের উদ্ভব, বিকাশ এবং পুঁজিবাদের সংকট সম্পর্কে আলোচনা করেছেন। মার্ক্সবাদ অনুযায়ী সমাজ বিকাশের বিভিন্ন স্তর রয়েছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন নতুন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে। তারই প্রেক্ষাপটে সমাজ বিকাশের একাধিক স্তরকে মার্কস এঙ্গেলস আলোচনা করেছেন। সমাজ বিকাশের প্রথম স্তর আদিম সাম্যবাদী সমাজ। আদিম সাম্যবাদী সমাজের গর্ভে নতুন একটা সমাজ সৃষ্টি হয়েছে, দাস সমাজ ব্যবস্থা। দাস সমাজ ব্যবস্থার গর্ভে নতুন আর একটি সমাজ ব্যবস্থা সৃষ্টি হয়েছে বা সমাজ রূপান্তরিত হয়েছে, সেটা হলো সামন্ততান্ত্রিক ব্যবস্থা। আর সামন্ততান্ত্রিক ব্যবস্থা থেকে পুঁজিবাদী ব্যবস্থার সৃষ্টি হয়েছে। পুঁজিবাদী সমাজের অর্থনৈতিক ভিত্তি হলো শিল্পভিত্তিক অর্থনীতি। পুঁজির উপর নির্ভর করে পুঁজিবাদ গড়ে ওঠে। প্রত্যেকটা সমাজের বিকাশের পিছনে উৎপাদন ব্যবস্থার উন্নতি, উৎপাদন ব্যবস্থার পরিবর্তন কাজ করে। উৎপাদন ব্যবস্থার উন্নতি মানে হলো উৎপাদন শক্তির উন্নতি, উৎপাদন শক্তির বিকাশ, তার সঙ্গে উৎপাদন সম্পর্কের পরিবর্তন ঘটে। পুঁজিবাদী ব্যবস্থাতে মার্কস এঙ্গেলস উল্লেখ করেছেন যে পুঁজিবাদের ব্যবস্থার মধ্যেই স্ববিরোধ আছে। প্রত্যেকটা সমাজ ব্যবস্থার পরিবর্তনের মূল হলো সেই সমাজের পরস্পর বিরোধী দুই শক্তি, দুই শক্তির ঘাত প্রতিঘাত, তার ফলে সমাজের রূপান্তর ঘটেছে। সমাজ রূপান্তরের ক্ষেত্রে, পরিবর্তনের ক্ষেত্রে বাইরে কোনো শক্তি কাজ করে না। সমাজের মধ্যেকার দুই পরস্পর বিরোধী শক্তির ঘাত প্রতিঘাতের ফলে সমাজের রূপান্তর ঘটেছে। তাই ক্যাপিটালিজম অর্থাৎ পুঁজিবাদ, এটা এটা যে উৎপাদন ব্যবস্থা, প্রোডাকশন সিস্টেম, সেই প্রোডাকশন সিস্টেমের সঙ্গে যুক্ত প্রোডাকশন ফোর্স অর্থাৎ উৎপাদন শক্তি, এটা বিকাশমান। আর উৎপাদন শক্তির সঙ্গে আর একটা বিষয় কাজ করে, সেটা হলো উৎপাদন সম্পর্ক। উৎপাদন শক্তি হলো উৎপাদনের উপকরণগুলির সমষ্টি হলো উৎপাদন শক্তি। এখানে যান্ত্রিক শক্তি এবং মানবিক শক্তি দুই ধরনের শক্তিই থাকে। আর এই উৎপাদন শক্তির বিকাশের সঙ্গে সঙ্গতি রেখে উৎপাদন সম্পর্ক পরিবর্তিত হয়। উৎপাদন সম্পর্ক কি? প্রোডাকশন রিলেশন হলো উৎপাদনের উপকরণের মালিকের সঙ্গে উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত কিন্তু উৎপাদনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত এই উভয় শ্রেণীর মধ্যে যে সম্পর্ক, একে বলা হয় উৎপাদন সম্পর্ক। এই উৎপাদন সম্পর্ক গতিশীল, ডাইনামিক। আবার উৎপাদন শক্তিও গতিশীল, উৎপাদন শক্তির বিকাশ ঘটতেই থাকে। উৎপাদন শক্তির বিকাশের সঙ্গে উৎপাদন সম্পর্কের পরিবর্তন ঘটবে। আর অনেক সময় কি উৎপাদন শক্তির বিকাশ হতে হতে এমন একটা পর্যায়ে আসবে উৎপাদন শক্তি বিকশিত হবে না, তখন সেই সমাজের মধ্যে যে উৎপাদন সম্পর্ক ছিল সেই উৎপাদন সম্পর্ক আর উৎপাদন শক্তির সঙ্গে সঙ্গতি রাখতে পারবে না, তখন উৎপাদন সম্পর্কের পরিবর্তন আসবে এবং উৎপাদন সম্পর্কটা পরস্পর বিরোধী দুই শক্তিতে পরিণত হবে। অর্থাৎ উৎপাদনের উপকরণের মালিকের সঙ্গে উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত সরাসরিভাবে উৎপাদনের সঙ্গে যুক্ত উৎপাদন যারা করে তাদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক স্বাভাবিক সম্পর্ক থাকবে না, তাদের সম্পর্কের মধ্যে আর সঙ্গতি থাকবে না, তাদের সম্পর্কের মধ্যে সংঘাত অনিবার্য দেখা দেবে। তাহলে এই যে ক্যাপিটালিজম, পুঁজিবাদ, এত উন্নত একটা ব্যবস্থা, অর্থাৎ ক্যাপিটালিজম দাস সমাজের অর্থনীতি, কৃষিভিত্তিক অর্থনীতি, সামন্ত সমাজের কৃষিভিত্তিক অর্থনীতির তুলনায় পুঁজিবাদী সমাজের অর্থনীতি অনেকটাই মজবুত, অনেক উন্নত। কিন্তু এই ব্যবস্থাতে, পুঁজিবাদী ব্যবস্থাতে, ক্যাপিটালিজমে বিরোধ, স্ববিরোধ, অর্থাৎ